এই যাক বাবা, কালকে ক্লাস হয়নি, পড়া দিতে পারিনি, প্রচন্ড টেনশনে ছিলাম। আমি যে পড়া মুখস্থ করেছি এটা আমি
সব সময় তোদের গল্প না।
না না আমরা যে লেখাপড়াগুলো মুখস্থ করেছি এগুলো শুনতে হবে না।
তোদের বলেছিলাম গরুর রচনা, তোর তোর পার্সোনাল কোনো ছড়া মুখস্থ আছে?
গরু উড়িতেছে, পাখি চড়িতেছে, বিড়ালে ঘাস খায়, ছাগলে মাছ মাংস খায়, ম হটর পটর মটর, ম হটর পটর মটর, খয়েকার গুজুর গুজুর খেজুর, খয়েকার গুজুর গুজুর খেয়ে।
হ্যাঁ, এই
ও মাস্টার মশাই, আমি একটা পড়া জানি।
দাঁড়া
এ বাড়ি ও বাড়ি বাগাড়ি।
দাঁড়া, তোরা কি রাস্তা দিয়ে এসছিস না বাঁশ ঝাড় দিয়ে এসছিস?
কেন রাস্তা দিয়ে এসেছি?
রাস্তা দিয়ে এসছিস?
হ্যাঁ,
সবাই জুতা চেক কর, কার জুতাতে গুলে গেছে।
জুতোতে গন্ধ, আমিও তাই ভাবছিলাম।
এই জুতা চেক কর, গন্ধ করছে।
এ বাবা, ছি কি গন্ধ, বাপরে।
না তো, না তো,
এই তুই সবটাকে দাঁড় করিয়ে পাছায় মুখ লাগা, কে পেতেছে?
না তো, না তো।
আমি পারবো না দেখতে।
না কেউ তো পেতেছিস।
তাহলে আপনি
স্যার ওই দেখেন প্যাচার মতন কি একটা বসে আছে।
কি হয়েছে?
স্যার ওই দেখেন, ওই দেখেন পায়খানা করেছে, আবার মুখে মুখে লাগিয়ে রেখে দিয়েছে। ছি ছি ছি
আরে মুখে ঘুরে মুখে ঘুরে, তাড়া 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 তাড়া, ওকে তাড়া স্কুল থেকে।
ছি ছি ছি। এই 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 বেরো বেরো স্কুল থেকে বেরো।
এই ভাই, এই তোমার মুখে গুলে গেছে, গন্ধ করছে, তুমি স্কুলে ঢুকেছো কেন?
মাস্টার স্যার, আমি লেখাপড়া জানি না, আমি একটা অশিক্ষিত ছেলে।
আচ্ছা আচ্ছা
আমি এতদিন বুঝতে পারিনি যে লেখাপড়ার কতটুকু প্রয়োজন।
আচ্ছা,
ছোট থেকে বড় হয়েছি, শুধু বদমাইশি করেছি, কারো প্যান্ট ছিঁড়ে দিয়েছি, কারো পুঙায় কামড়িয়ে দিয়েছি। আমি যদি আগে জানতাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, তাহলে আমি লেখাপড়া শিখতাম। মাস্টার স্যার, দয়া করে আপনি আমাকে স্কুলে ভর্তি করেন।
ঠিক আছে, তুমি লেখাপড়া শিখনি, তার উপকার তুমি পাওনি, কিন্তু এখন তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ, এখন আমি স্কুলে ভর্তি হতে চাইছি, লেখাপড়া শিখতে চাইছি।
কারণ ও আজ তুমি মূর্খ বলে অপমান হয়েছো, শ্বশুর তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, শাশুড়ি
অপমান হয়েছি, শুধু তাই নয়, আমার বউ আমাকে জুতো মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
শাশুড়ি তোমাকে কান ধরে ছিঁড়ে ফেলেছে, নিজের স্ত্রী তোমাকে জুতো মেরেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই অপমান অনুতপ্ত হয়ে তুমি আজ স্কুলে লেখাপড়া শিখতে চাও, মানুষের মতন মানুষ হতে চাও।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
এটা হচ্ছে মানুষের স্কুল, এটা গরুর স্কুল না।
আমি
তোমার মতন গরুকে এই স্কুলে ভর্তি নেওয়া যাবে না।
স্কুলে ভর্তি নে।
ওকে স্কুলে ভর্তি নিলে আমরা পড়বো না।
এই ছুরি, তুই চুপ কর।
এই ছোড়া ঠিকই তো বলেছে।
ছুরি ছুরি, আয় গু মাখিয়ে দেবো, আয় আয় আয়
এই কি করবি রে? এই কি করবি তুই?
যাস না, যাস গুমাকিয়ে দেবে।
ছুরি। আয় ছুরি, আয় আয় আয়।
এই হ্যাঁ,
আচ্ছা আপনি তো মাস্টার মশাই, এই স্কুলের কে আপনি?
স্কুলটা স্কুলের মাস্টার আমি, সরকারের।
আর স্কুলটা কার? স্কুল সরকারের, আপনার না?
হ্যাঁ না,
তাহলে আপনার ভর্তি নিতে পোঁত ফাটছে কেন?
এই হারামজাদা মারবে চলো।
হ্যাঁ,
স্যার আপনার পোদ বলেছে।
এই তুই ভাষা কেন খারাপ করলি রে?
কই খারাপ করলাম?
তোর কথা যে স্কুল সরকারের, আমার বাপের কি?
হ্যাঁ, আপনার বাপের কি?
এই হারামজাদা, আমার বাপের দায়িত্ব এটা আছে।
আমি স্কুলে পড়বো, আমি পড়বো, পড়বো।
এই তোর স্কুলে পড়া হবে না কি? এই ঘাড় ধরে
এই বের কর। ও বললাম না তুই পড়লে আমরা পড়বো না, বেরো এখান থেকে, বেরো। স্কুলে পড়তে এসছে, হ্যাঁ খুব একেবারে এক কানে।
ভর্তি নিবি না?
বেরো।
এই বড়া, এই যা।
এই তুলে ফেলো একে, তুলে ফেলো।
এই বাজারে
ও স্যার,
ধর ধর বের কর, বেরো।
বেড়া এখান থেকে। ওর
এ কালকে আমাদের ক্লাস নষ্ট করেছে, আজকে আবার এসেছে নষ্ট করতে।
ওর বাপের স্কুল, ওর বাপের স্কুল। চল
বের কর, এরিয়ার বাইরে বের করে দে ওকে।
মেরাই ওখানে, মেরাই যা।
এই যা, ওই নিচে ধরেছে, যা।
যারা যারা ছেড়ে দিল রে, বেলুন টেলুন সব ফুটিয়ে দিল রে। আরে যা যা যা, সব শেষ করে দিল, যা যা, সব শেষ করে দিল, যা।
এই প্রিয়াঙ্কাকেও ধরেছে।
যা রে মল্লিকা, যা রে, শেষ করে দিল সব।
ওরে যা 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 যা। এ তোরা কি করছিস রে? বাড়ি নিয়ে আয় মেয়েগুলোকে, বাড়ি নিয়ে আয়, নইলে খাম করে দেবে।
এই হারামজাদাই, তোর এত বড় সাহস, তুই আমার স্কুলের মেয়েকে ধরে চিপাচিপি করিস?
বেরো বেরো এখান থেকে।
এই বেরিয়ে গেছে, সবাই বস,
চলে গেছে, চলে গেছে। এই বস বস, পড় পড়, পড়া নষ্ট করিস না, বস, দূরে দূরে সরে বস।
সবাই পড়, সবাই সবাই পড়তে বস।
বোম মেরেছে কেউ, বোম মেরেছে।
এ কে বোম মারল রে? এই ভাই, এই ভাই,
স্যার ওই ছেলেটা bomb মারছে।
home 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 home. এ দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
কি করছে কি এ?
এই ছোড়া, এই এই
কটরেস দাও, কটরেস দাও।
এ ছুরি ভর্তি নিবি?
এই ছোড়া, ভর্তি নেবো না, না
ভর্তি নিবেন?
এ ভাই, এ ভাই,
ভর্তি নেবো না।
কই রে শালা বোম, কই রে
এ ভাই, শুন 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 ভাই, শুন শুন।
স্যার স্যার দেখে নিন, নাহলে মেরে দেবে স্যার।
বোম, কই রে শালা? শালার স্কুল বোম মেরে উড়িয়ে দেবো।
দাঁড়া ভাই, বোম মারিস না, বোম মারিস না, বোম মারিস না।
ভর্তি নিবা?
এই মল্লিকা, এই ছেলে, এই ছেলেকে যদি এখন ভর্তি না নি তাহলে কিন্তু স্কুলে সব জানলা কপাট ভেঙে দিবে।
ভর্তি নিবা?
ভালোবেসে বলেন ভর্তি।
সব ভেঙে দেবো স্কুলের,
তাহলে যেমন করে হোক এখন কোন রকম জানলা ভাঙা বন্ধ করি।
ফসকে ফসকে ডাকেন স্যার।
সব ভেঙে দেবো।
এ বাম্পার, এদিকে আয় ভাই, এদিকে এদিকে।
হ্যাঁ, কে বলেন।
লেখাপড়া করবি?
হ্যাঁ করব।
স্কুলটা কি তোর বাপের?
আপনার বাপের?
হ্যাঁ হারামজাদা।
কেন ভর্তি নেবেন না?
না ভর্তি নেবো না।
এই দেখেন, এখনো একটা বোম রেখে দিয়েছি,
স্যার,
এটা অ্যাডমিট কার্ড।
এটাই এটাই তোর অ্যাডমিট কার্ড?
হ্যাঁ অ্যাডমিট কার্ড।
ও, এটা না হলে তোকে ভয় করবে না।
আর যদি স্কুলে ভর্তি না নেন, এবার তো কাঁচে মেরেছে, আপনার হোল্ডারে মারবো।
শোন শোন শোন।
আর তোর এই ছুরি, তোর বাতাসা মারবো।
স্যার,
কি ভর্তি লে?
স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ
এই যে ছেলেটাকে দেখছেন না? স্যার স্যার একটা কথা বলি শোনেন না, তো পড়া তো পরে বলবো। এই যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটাই হচ্ছে আমার স্বামী।
পরে পরে, এখন না, পরে পরে পরে।
স্যার কথাটা শোনেন না,
আচ্ছা আচ্ছা
ওই যে ছেলেটা আছে না, ওই ছেলেটাই আমার স্বামী।
আচ্ছা, তারপর
আমার স্বামী, ওই ছেলেটা আমার স্বামী।
এখন লয় রে,
হবে না তো এইটা।
স্যার সবাই তো শিক্ষিত শিক্ষিত।
এখন লয় রে। এই বাম্পার,
হ্যাঁ আলোচনা করছেন না, বোম মারবো।
তাহলে শোন ভাই, শোন শোন শোন, তোকে বোম মারতে হবে না, আজ থেকে আমি তোকে ভর্তি নেব, কিন্তু তুই কান ধরে আমার সামনে শপথ করতে হবে, যেসব মূর্খামো তুই করেছিস, যেসব অন্যায় তুই লোকের উপরে করেছিস, এইসব অন্যায় কোনোদিন করবি না,
বলেন বলেন, নেবেন কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে কথা দিলাম।
মানুষের মতন মানুষ হবি।
হ্যাঁ কথা দিলাম,
শোন, তুই স্কুলে ভর্তি হয়েছিস, আর মূর্খামো ভাষা বলবি না।
না আর করব না।
কিন্তু আমি যে তোকে পরীক্ষা নেব, তোকে আমি বুঝবো কিভাবে যে তুই অনুতপ্ত হয়েছিস কিনা।
হ্যাঁ হ্যাঁ বুঝবেন,
স্যার ওর হাতে কি আছে?
তোর কি কোনো ছড়া জানা আছে বলতো?
আছে, মন দিয়ে শুনেন।
হ্যাঁ বল।
নাইট স্কুলে পড়েছি একটু একটু।
কোন কোন বইয়ের পড়া রে?
এটা না জানি বইয়ের পড়া, এটা হচ্ছে বাস্তব জীবনের পড়া।
বাস্তব জীবনে?
হ্যাঁ হুম হ্যাঁ, এই যেমন ধরেন একে চন্দ্র দুয়ে পক্ষ,
তার মানে তুই লিখেছিস এই ছড়াটা? ঠিক আছে বল। এই, এটা তো তোর পড়া না, এটা তো বইয়ের পড়া।
না তারপরেরটা আমার।
তাহলে?
একে চন্দ্র দুয়ে পক্ষ, টাকা মানুষের প্রধান লক্ষ্য।
হ্যাঁ, হাতালি হাতালি, বাহ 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 বাহ, কথাটা কিন্তু খুব সুন্দর বলেছিস।
তিনে নেত্র চারে বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ।
তারপর সুন্দর কথা, সুন্দর।
পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকা ছাড়া মানুষ ভীতু।
হ্যাঁ ঠিক বলেছিস। যেসব গরিবের কাছে টাকা পয়সা নাই, তারা ভয়ে কোনো কাজ করতে পারে না, তারা ভয়ে কারোর সঙ্গে তর্ক করতে পারে না।
হ্যাঁ,
তোর কথাটা ঠিক ভাই, টাকা ছাড়া মানুষ ভীতু। তারপর
সাতে সমুদ্র আটে বসু, টাকা মানুষকে বানায় পশু।
আটে বসু,
বাবা বাবা, ভেরি গুড।
আর টাকা যদি না থাকতো তাহলে মানুষ মানে জানোয়ার হতো না, দানব হতো না, লোকের উপর অন্যায় করতো না, তাহলে শেষ নাকি?
হ্যাঁ, হতো না, করতো না। হ্যাঁ, নয় নবগ্রহ দশে দিক, টাকা থাকলে সব ঠিক।
হ্যাঁ,
হাত মিলা,
বাহ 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 বাহ। নয় নবগ্রহ দশের দিক, টাকা থাকলে সব ঠিক।
তোকে দেবো ওই ছুরিটা।
ঠিক বলেছি। তাহলে আজ থেকে আমি তোকে স্কুলে ভর্তি নিলাম।
ভর্তি নিলেন
এই ছড়া তুই স্কুলে শিখিসনি, বাস্তব জীবনে শিখেছিস।
না? হ্যাঁ
তাহলে আমি আধ ঘন্টা পর আসছি, তুই কিন্তু গরু রচনা আমাকে বলে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা মাস্টারমশাই, টিফিন টিফিন কই গো?
টিফিন টিফিন।
আর আমাকে তাড়াবো না, তুমি আমার বউ।
ভাই এ ভাই, আমরা এতদিন পড়ি, আমাদের পড়াশুনে মাস্টার শুধু মারে।
হ্যাঁ না ভাই, আমি আর তোমাদের সঙ্গে ইয়ার্কি মারবো না। আমি লেখাপড়া জানতাম না বলে তোমরা ঘাড় ধরে অপমান করে তাড়িয়ে দিয়েছো। আমি এখন লেখাপড়া করবো, ওইদিকে যাও।
বলছিলাম কি, তুই কি সুন্দর পড়া পড়লি, মাস্টার হাততালি দিল, আমাদের একটু এরকম পড়া শেখা।
কি? হ্যাঁ হ্যাঁ, যতই শ্বশুরি দাও আমি তোমাদের কথায় আর পড়বো না। এটা খুলে দাও। আমি জানি তোমরা আমাকে বেল কুচকুচ পরিয়েছ। হুম, এরে থ্রি, এরে এতক্ষণ তো দেখিনি,
কি
কেন কি হয়েছে?
এ তো থ্রি ইন ওয়ান।
মানে
মানে
মা চা ছাকনি, ঠিক বলেছিস রে।
চা ছাকনি?
থ্রি ইন ওয়ান মানে কি?
আবার মাস্ক বানানো হবে মা,
এই তোমাকে মাস্ক রিয়ন করতে হবে না, রাখো ওটা।
আমি পড়বো, সজ্জাও। অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে। ছড়িরা তো আমাকে লেখাপড়া শিখতে দেবে না। হর্ষে ইঁদুর ছানা ভয়ে মরে,
এই ও যেন জিততে না পারে।
দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
এই তুমি যে পড়ছো আমাদেরকে পড়াবে না?
না, এখন আমার পড়ার মধ্যে ডিস্টার্ব করবি না।
এই কি?
এই শোন, ও নতুন এসেছে, আর নতুন এসে মাস্টারকে পড়া বলে মাস্টারের কাছ থেকে হাততালি নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা এত বছর স্কুলে আছি, আমরা পড়ে শুধু মার খাই,
হ্যাঁ।
হ্যাঁ
তাই ওর পড়া আমরা ঘেটে দেব।
একদম।
ঠিক বলেছিস?
শোনো একটা কথা বলি।
ও এটা লেখা আসতে, এটা লেখাপড়ার স্কুল না, ও প্রেমের স্কুল। আমি কিন্তু প্রেমের পাঠশালা।